ছুটির দিনে দুপুরবেলা গরম গরম ভাতের সাথে ilish macher jhol একেবারে অনবদ্য। নমস্কার, Khabare Ananda চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আজকের আমি বানাবো বেগুন আর আলু দিয়ে ilish macher patla jhol। এখানে আমি ইলিশ মাছের টুকরো নিয়েছি, রিং পিস নিয়েছি 4টে আর দুটো লেজার পিস, আর নিয়েছি বেগুন, দুটো বেগুন একটু লম্বা করে কেটে নিয়েছি আর দুটো আলু একটু লম্বা করে কেটে নিয়েছি। বেগুন আলু দিয়ে ilish macher patla jhol বানানোর জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি জিরে বাটা। এই জিরে বাটাটা আমি শিলে বেটেছি, আপনারা চাইলে মিক্সিতে বেটে নিতে পারেন। 7-8টা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি, রেখেছি। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, কালো জিরে, হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর রয়েছে সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো ইলিশ মাছ ভাবাই যায় না, তাই আজকের আমি বেগুন আলু আর ilish macher patla jhol করব সর্ষের তেল দিয়ে। প্রথমে আমি ইলিশ মাছের টুকরোগুলোতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। লবণ দিয়ে দেওয়ার পর আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর এর সাথে আমি একটু সর্ষের তেল ব্যবহার করব। সর্ষের তেল মাছে মাখিয়ে নিলে মাছটা ভাজার সময় তুলতে খুব সুবিধে হয় আর খুব ভালো টেস্ট হয়। এবার আমি লবণ, হলুদ আর সর্ষের তেল মাছের সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে ফিরে আসছি। মাছের টুকরোগুলোতে লবণ, হলুদ আর সর্ষের তেল আমার খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাই। গ্যাস ধরিয়ে নিয়েছি আর আমি সাথে সাথে একটা কড়াই বসিয়ে দিলাম। ইলিশ মাছ ভাজার জন্য আমি কড়াতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে শুরু করেছে, আমি কড়া চারিপাশে একটু এইভাবে লাগিয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা ভাজার জন্য উল্টে দিচ্ছি। খুব বেশি আমি ভাজবো না, মোটামুটি হালকা একটা রং ধরলেই আমি মাছগুলোকে তুলে নেব। মাছগুলো দু পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। মাছের রিং পিসগুলো ভেজে নেওয়ার পর এবার আমি লেজা টুকরো দিয়ে দিচ্ছি।
এক পিঠ ভাজা হয়ে গেছে, লেজার টুকরোগুলো আমি অপর পিঠ ভাজার জন্য উল্টে দিয়েছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে মাছগুলো তুলে নিচ্ছি। মাছের টুকরোগুলো সব ভাজা করে নিয়েছি। এবার আমি মাছ ভাজার পর যে তেলটা অবশিষ্ট আছে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। এখানে আমি 1 চা চামচ পরিমাণ কালো জিরে দিয়েছি। কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কালো জিরে কাঁচা লঙ্কা একটু ফোড়ন করে নেওয়ার পর আমি বেগুন আর আলু একসঙ্গে দিয়ে দিচ্ছি। এবার কালো জিরে কাঁচা লঙ্কার সাথে বেগুন আর আলু খুব ভালো করে একটু ভেজে নেব। আপনারা চাইলে বেগুনটা আলুটা আলাদা করে ভাজতে পারেন, তবে আমি এখানে ইলিশ মাছ ভাজার তেলটা একেবারে ব্যবহার করে নিলাম, এতে খুব ভালো টেস্ট হয়। বেগুন আর আলুটা একটু এরকম নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে 1 চা চামচের পরিমাণ হলুদ গুঁড়ো ব্যবহার করলাম। আপনারা আপনাদের সবজি অনুযায়ী হলুদ গুঁড়ো, লবণ, সমস্ত মশলা ব্যবহার করবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটা একটু বেগুন আলুর সাথে মাখিয়ে নিলাম এইভাবে। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি বেগুন আলুর সাথে। এবার দিয়ে দিচ্ছি শিলে বাটা জিরে। এখানে আমি শিলে বেটেছি। ঝোলের জিরে যদি শিলে বেটে নেওয়া হয় খুব ভালো স্বাদ হয়। জিরে বাটা আলু বেগুনের সাথে একটু কষে নিচ্ছি এইভাবে। অল্প সময় কষিয়ে নেওয়ার পর মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু মিশিয়ে দিচ্ছি এইভাবে। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। জল দেওয়ার পর খুব ভালো করে সবজি মশলা আর জল এইভাবে মিশিয়ে দিলাম।
এবার একটা ঢাকনা নিয়ে ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য, সবজিটা যাতে সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ঢাকনাটা খুলে নেওয়ার পর দেখলাম আলু বেগুনগুলো বেশ মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, আর সামান্য একটু হলেই হয়ে যাবে। এবার আমি এই পর্যায়ে ইলিশ মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আগে থেকে ভেজে তুলে রাখা মাছের টুকরোগুলো এবার আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা যদি মনে করেন কাঁচা অবস্থায় ঝোল করবেন, তাহলে প্রথমেই জল দেওয়ার সাথে সাথেই মাছের টুকরোগুলো দিয়ে দেবেন। সেক্ষেত্রে মাছটা আর ভাজতে হবে না। আমি এখানে মাছটা হালকা করে একটু ভেজে নিয়েছি, তাই আমি সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম। আবারও একটু ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এখন আর বেশিক্ষণ সময় লাগবে না, খুব অল্প, মোটামুটি 5 মিনিট মতো থাকলেই হয়ে যাবে। 5 মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। ফাইনালি ilish macher jhol begun আলু দিয়ে একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়ার পর আমি ওপর থেকে একটু সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল এরকম ছড়িয়ে দিলাম। তেলটা দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং মুডে মিনিট দুয়েকের জন্য রেখে দেবো। 2 মিনিট স্ট্যান্ডিং মুডে রাখার পর আমি এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে বেগুন আলু দিয়ে ilish macher jhol। আমি এবার প্লেটে সার্ভ করছি। গরম গরম ভাতের সাথে এই ilish macher jhol খুব ভালো লাগবে। বেগুন আলু দিয়ে ilish macher jhol কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমি যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।